তুই কেন ঘুরালি? ফেলে দিলি মানুষটা, কিভাবে ঘুরালি? এই শালা বেটা, তুই কিভাবে ঘুরালি? কিভাবে ঘুরালি? কিভাবে ঘুরালি? কিভাবে ঘুরালি? তুই মানুষকে ফেলে দিলি রাস্তায়, কিভাবে ফেলে দিলি? কিভাবে ফেলে দিলি? তাও মানে কিভাবে ফেলে দিলি? কিভাবে ফেলে দিলি?
থামেন ভাই, থামেন।
কিভাবে ফেলে দিলি? কিভাবে ফেলে দিলি?
এ কথা কম বলে যাও, যাও।
কিভাবে ফেলে দিলি?
এই ভাই ঠিক আছে, এই ঠিক আছে।
আঙ্কেল, এটা বাঁচানো বলে, এটা বাঁচানো বলে, এখানে আমার তো কোনো দোষই নাই।
দোষী নাই, দোষী নাই,
দেখেন তো,
আপনি আপনি থাকতে মারলো কেন ওনাকে?
হ্যাঁ, গাড়ি, আমি তো গাড়িটা ক্লিয়ার নিয়ে আসছি, ক্লিয়ার দিতেই হলো।
আপনি থাকতে মারামারি হলো কেন? তা আপনি থাকতে মারামারি করলো, মারলো যে, এটার ব্যবস্থা
যাও
না না আপনার সামনে যেভাবে মারলো, এটার কি ব্যবস্থা নিলেন আপনি?
যাও, এদিকে এসো।
ব্যবস্থা নেন। কাগজপত্র দেখেন আছে নাকি? এ গাড়ির কাগজ আছে নাকি দেখেন তো, হেলমেট নাই।
দেখেন আমারও ড্রাইভিং লাইসেন্স আছে। হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে।
যাও।
আপনার বাসা কোথায়? ভাটাপাড়া। আপনাকে মারলো খুব বাজেভাবে।
হ্যাঁ বলেন।
কেন মারলেন সেটা জিজ্ঞেস করেন।
আপনি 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 মারার আপনি আইন হাতে নিলেন কেন?
না না, কেন মারলেন সেটা জিজ্ঞেস করেন।
আপনি আইন হাতে নিলেন কেন?
নাই করবো।
এর সাথে কথা বলেন, কথা বলেন।
আপনি আইন হাতে নিলেন কেন? না, আপনার কার্ড নিয়ে নিয়েছিল?
না না, কিছু নেই, কিছু নেই।
তাহলে আপনি আপনি উনারটা নিয়েছেন, উনারটা নিয়েছেন, উনারটা পরে নিলেন তো।
হ্যাঁ, দুটাই দুটাই নিচ্ছি, দুটাই নিচ্ছি। যাও, ঠিক আছে না, দুটাই একসাথে, ঠিক আছে, যাও।
দেখি গাড়ির নাম্বারটা একটু দাঁড়াও, একটু দাঁড়াও দেখি। পুলিশ লেখা আছে ঢাকা মেট্রো। আপনার আপনার কি পুলিশ?
এই এই না, আমি স্টুডেন্ট।
আপনার কি পুলিশ? আপনি স্টোরে আপনার গাড়ির পিছনে পুলিশ লেখা আছে কেন?
আমার বাবার গাড়ি, আমার বাবার গাড়ি।
হ্যাঁ, এই তো কাগজ দেখেন, লাইসেন্স দেখেন প্লিজ, দেখেন।
লাইসেন্স লাইসেন্স আছে, দেখতে সব আছে, কাগজ আছে।
আর আঙ্কেল, এই ড্রাইভিং লাইসেন্স আছে আমার।
হেলমেট নাই।
আমার বাসা পুলিশ থেকে, পুলিশ থেকে বাজারে যাচ্ছিলাম।
গাড়ি নাম্বার কত? যাও, চলে যাও, যাও।
খারাপ ছিলাম।
আপনি আপনার রিক্সা কেন?
তুমি গাড়িটা, তুমি গাড়ি।
এনে তথ্য প্রমাণ আছে, গায়ে দেখাচ্ছেন কেন আপনি?
আমি বলি ক্যামেরা কাটছি না, কিন্তু এখানে আমরা তো খারাপ ভাই।
কেন? জনতা আছে এবং সবাই হচ্ছে। হ্যাঁ, আপনার বাসা কোথায়? এই যে চলে এসে দেখেন।